শেখ হাসিনা তার এক যুগেরও বেশি সময় ধরে আঁকড়ে ধরে রাখা মসনদ ছেড়ে পালিয়ে যাওয়ার পর দিল্লির সাথে ঢাকার বৈরী সম্পর্ক তৈরি হয়। ঢাকা দিল্লি সম্পর্কে যখন টানাপোড়েন, তখন পাকিস্তানের সাথে সুসম্পর্কের হাতছানি হাতছাড়া করেনি বাংলাদেশ। পাকিস্তানের একের পর এক পণ্য বোঝাই জাহাজ যখন বাংলাদেশের বন্দরে নোঙর করছে, তখন আতঙ্ক, ভয় আর হারানোর অন্তর্জালায় ভুগছে ভারত। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে প্রায় 5 মাসের কাছাকাছি। এর মধ্যে ঘটে গেছে নানা ঘটনা। গত 15.5 বছর ধরে যেই ভারতে স্বার্থহীন সুবিধা দিয়ে গেছে বাংলাদেশ, সেই ভারতেই আশ্রয় হয়েছে শেখ হাসিনার। সেখানে বসেই ফোন কলে, ভিডিও কলের মাধ্যমে চলছে নানা ষড়যন্ত্র। শেখ হাসিনা ঠিক কোন স্ট্যাটাসে ভারতে আছেন, কতদিন থাকবেন, কেন এতদিন ভারতে তাকে আশ্রয় দেওয়া হলো, এমন অনেকগুলো প্রশ্ন অমীমাংসিত থাকায় বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কে টানাপোড়েন শুরু হয়, যা এখন তলানিতে গিয়ে ঠেকেছে। শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশ যখন অসন্তুষ্ট, ঠিক সেই সময় সামনে আসে ইসকন নেতা চিন্ময় ইস্যু। ভারতে বাংলাদেশের হাই কমিশনে হামলা, বাংলাদেশিদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা সহ একের পর এক ঘটনা খাদের কিনারায় দুই দেশের দীর্ঘদিনের সম্পর্ক। গত 15.5 বছর বেশি সময় ভারতকে প্রভুর মতো ভয় পেত আওয়ামী লীগ। আজ বাংলাদেশ যখন মাথা উঁচু করে দাঁড়াতে চাইছে, ঠিক তখনই চক্ষুশূল ভারতের নানাভাবে দাবাইয়ে রাখার চেষ্টা তাদের। তবে চোখ রাঙানি উপেক্ষা করে যখন পাকিস্তানের পণ্যবাহী জাহাজ বাংলাদেশে আসে, তখন থেকেই ঘুম হারাম ভারতের। গত কয়েকদিন ধরেই গুঞ্জন চলছিল কায়রোতে D8 শীর্ষ সম্মেলনের ফাঁকে বাংলাদেশ পাকিস্তানের শীর্ষ পর্যায়ে বৈঠক হতে পারে। অবশেষে সেই গুঞ্জনই সত্যি হলো। দুই দেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে একমত হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বৃহস্পতিবার কায়রোতে D8 শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এর আগে মিশরের রাজধানী কায়রোতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ হয়েছে মালয়েশিয়ার উচ্চশিক্ষা বিষয়ক মন্ত্রী ডক্টর জাম্বরি আব্দুল কাদিরের সঙ্গে। সম্মেলনে ডক্টর ইউনূসের সঙ্গে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি উপস্থিত রয়েছেন। সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে তার এই বৈঠক হলো। এই বৈঠক নিয়ে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে যেমন আগ্রহ রয়েছে, ঠিক তেমনই আগ্রহ রয়েছে ভারতেরও।